ভারতবর্ষের এই যে চরিত্র, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এ এ নীতিবাক্য, এ গীতি কোন মুসলমান গাইনি, এ গেয়েছিল তাদেরই শ্যামাপ্রসাদের দোসর স্বামী বিবেকানন্দ। তাহলে আজকের যারা স্বামী বিবেকানন্দের নামে ভারতবর্ষে হিন্দুত্বের জিগির তুলছে, যারা শ্যামাপ্রসাদের হিন্দুত্বের জাগরণে নতুস করে বাতাস দিচ্ছে, এরা যদি সত্যকারের আদর্শমণ্ডিত মানুষ হতো, তাহলে আমাদের মতো মৌলানা মৌলবী আর ওয়াকফ বিল সংশোধনের যারা আইনের প্রতিবাদে রুখছে, এদের কথা ভাবার আগে ভাবতো যে আমাদের ঊর্ধ্বতন নেতা স্বামী বিবেকানন্দের এই নীতি আর গীতটার উপরে দাঁড়িয়ে অন্তত ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মাঝে আমরা শান্তি চাই। কথা বলে তাহলে তারা না মানে তাদের গুরুদের, না মানে তাদের দেবদেবীদের, না মানে ভারতবর্ষের সংবিধানকে, না মানে আর একটা জাতির প্রীতি ভালোবাসা, না গুরুত্ব দেয় তারা মানুষের মাঝে শান্তি আর সম্প্রীতির। এই নরপিশাচদের আপনি কি দিয়ে বোঝাবেন? সুতরাং বক্তারা বক্তৃতা করছে, আমরা ইতিহাস শুনছি, এই করেছে, সেই করেছে, ওই করেছে, তাই করেছে, বিনিময়ে আমরা কি করব? আর আমরা করছি কি? আর দেশের আইন আমাদের দিচ্ছেটা কি? সরকার আমাদের দিচ্ছেটা কি? সুতরাং আমরা বুলিয়া উড়িয়ে দেশের নাগরিককে ঐক্য করছি, দেশের নাগরিকদের ভিতরে একটা চিন্তা চেতনা সৃষ্টি করছি, কিন্তু ফলমাত্র এটাই যে আমরা নিজেদের অভাব, দুঃখ, বেদনাটা বুঝতে পারছি, কিন্তু পাওনাটা পাচ্ছি না ভাই। আমার বলতে খুব দুঃখ লাগে, বলতে দুঃখ লাগে, যেখানে বাবরি মসজিদ ছিল সেটা ভেঙে তার ইতিহাসের প্রত্যন্ত ইতিহাস ঘেটে দেখা গেল সেখানে রাম মন্দিরের কোনো স্থাপত্য কিছুই নেই। যে কোর্ট বলল যে এখানে রাম মন্দিরের কিচ্ছু পাওয়া যায়নি, তবুও মুসলমানদের কাছে অনুরোধ, এই জায়গাটা ছেড়ে রাম মন্দির করতে দিলে আমরা খুশি হই। এর নাম আদালত। কথা বলেন, এর নাম আদালত, এর নাম কোর্টের রায়। হ্যাঁ, এই তো চলছে দেশে, এই তো দেশে চলছে। তাহলে বক্তারা বক্তৃতা করে ইতিহাস বলছেন, আমাদের দুঃখ বেদনার কথা বলছেন, আমাদের লাঞ্ছনা বঞ্চনার কথা বলছেন, কিন্তু বাস্তবমুখী পাওনা গন্ডা আমাদের কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, শুধু দুঃখ, কান্না, বেদনা, চেল্লানি আর মিটিং, মিছিল, সভা সমাবেশ চলছে, ধর্না চলছে, সুপ্রিম কোর্টে কেস, আর রায় তার পরিষ্কার নয়। আজকে ভাবতে অবাক লাগে, যেখানে দেশের লক্ষ লক্ষ জনগণ গাড়ি ঘোড়া করে ছাব্বিশে ব্রিগেড যাবে বলে তৈরি হয়ে বসে আছে। জি, কি সুন্দর নাটকীয় খেলা খেলে দিয়ে বলল সব পারমিশন হয়ে গেছে, শুধু সেনাবাহিনীরা পারমিশনটা দিচ্ছে না। কি ব্যাপার? সেনাবাহিনীদের ব্রিগেডে প্রোগ্রাম আছে। আচ্ছা ভাই, প্রোগ্রাম তৈরি করতে সময় লাগে? এই কথা বলছেন না কেন? প্রোগ্রাম তৈরি করতে সময় লাগে? হ্যাঁ, নকল প্রোগ্রাম তৈরি করে দিল, আর ওদিকে কাশ্মীরে আর একটা হাওয়া তুলে দিল ভারতবর্ষের মুডটাকে চেঞ্জ করার জন্য। কাশ্মীরে আর এক হাওয়া তুলে দিল, ভারতের মানুষদের মুডটাকে চেঞ্জ করে দিল। আর এদিকে বিজেপির পশ্চিমবঙ্গের দালালগুলো, এরা মুসলমানদের রক্ত পিপাসু, মুসলমানদের কৃষ্টি সভ্যতাকে ধ্বংস করে এরা রাজনীতি করার মতে মেতে উঠল। প্রিয় ভাই আমার, আমি আপনাকে বলবো একটু ভাবতে হবে। এরা বলছে পাকিস্তানরা এসে হামলা করেছে। আচ্ছা, পাকিস্তানেরা এসে হামলা করেছে যে বর্ডার দিয়ে, সে বর্ডার দিয়ে ভারতের সেনাবাহিনীগুলো নাকে তেল মেরে ঘুমোচ্ছিল। যে পহেলগাঁওতে এটা হয়েছে, সেখানকার সেনা জওয়ানরা কি করছিল? জি, যারা সেখানে মার খেলো, ওইখানে দাঁড়িয়ে বলল যে এরা জাতপাত দেখিনি, হিন্দু মুসলমান দেখিনি, এলো পাতাড়ি মেরেছে। সেই দালালগুলোর দ্বারাই এখানে এসে প্রচার করা হচ্ছে, কাপড় খুলে আর কলেমা পড়ানো হয়েছে, যারা পড়তে পারেনি তাদেরকে মেরেছে। এ জাতির আপনি কি দিয়ে সোজা করবেন? সেখানে একরকম লাইভ দিয়েছে, এখানে এসে আর এক রকম দিচ্ছে। জি, তাহলে বুঝতে পারা যাচ্ছে পরিষ্কার মুসলমানদের পাওনা অত্যাচার, অবিচার, অনাচার। আর আমি এ কথাটা বলি, আমাদের যত রকমের আন্দোলন, এটি দেশীয় নিয়ম ভাই, রাষ্ট্রীয় নিয়ম, জি, এটা আমাদের করতে হবে। কিন্তু ফলাফলের জন্য এই নরপিশাচ, অশান্তি প্রিয়, রক্ত পিপাসু এবং সাম্প্রদায়িক দাঙ্গার এই বাঘ আর সিংহ মার্কা এই স্বৈরচারী নেতাদের কাছে আপনা কিছু আশা করলে বোধহয় ভুল হবে। জানি না কতটা ঠিক বলছি। আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, কোরআন শরীফে আল্লাহ একটা কথা বলেছেন যে লাতাসমাউন্না মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া মিনাল্লাযীনা আশরাকু আযান কাসীরা। বললে ইহুদিদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে এবং মুশরিকদের কাছ থেকে তোমরা অনেক কষ্টদায়ক আচরণ, কষ্টদায়ক ব্যবহার, অনেক কষ্টদায়ক কথা তোমরা শুনতে পাবে।
কার কথা? জোরে বলেন, আল্লাহর কথা। আমরা সবকিছুর মাঝে আল্লাহকে স্মরণ রাখি। আল্লাহ বলছেন যে ইহুদিদের কাছ থেকে, খ্রিস্টানদের কাছ থেকে, মুশরিকদের কাছ থেকে তোমরা কষ্টদায়ক আচরণ, কষ্টদায়ক কথা, কষ্টদায়ক ব্যবহার তোমরা পাবে। কে বলেছেন? আল্লাহ বলেছেন। তাহলে আমাদের ভাগ্যটা শান্তি এবং দুঃখ কষ্ট মুক্ত জীবন যাবে বলে আশা করা যায়। অপরাধ আমরা কলেমার ভাই, অপরাধ আমরা দাড়িওয়ালা ভাই, টুপিওয়ালা ভাই, অপরাধ আমরা মক্কার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। ফলে আমাদেরকে দুঃখ কষ্ট যাতনা এবং বিষ বাক্য বিষাক্ত কথা এই মুশরিকদের কাছ থেকে শুনতে হবে। না কি বলছেন? হ্যাঁ, এরপরে দেশের নিয়মে যা করছি সেটা তো করবই, কিন্তু মনে তুষ্টি। আল্লাহ যখন বলেছেন যে তোমরা যারা আল্লাহর দলীয় হিজবুল্লাহ, তোমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ফলোয়ার্স, তোমরা যারা ইমান ইসলামের অনুসারী, কেউ কম কেউ বেশি, কেউ কাজে কেউ কেউ কাজে কেউ কথায় কেউ নামে কেউ গুণে, যে কোনো মূল্যে মুসলমানের সঙ্গে তোমার কোনো সম্পর্ক আছে, তোমাকে গালফজিয়া শুনতে হবে, তোমাকে কুৎসা অপমান বরদাস্ত করতে হবে। আমি আল্লাহ বলছি, ও ইনতাসবিরু, যদি তোমরা ধৈর্য ধরো, অতাত্তাকু, এবং সংযমী হও, সংযত হও, মনে রাখো সেটাই তোমাদের জন্য কল্যাণকর। সেটাই তোমাদের জন্য। আমি একটু আগে বললাম না, এই এরা যা বলছে আমাদের মুখ নেই না, আমরা বলতে পারি না। দশ মিনিট কথা বলবো, গোটা ভারত জুড়ে আগুন জ্বলে যাবে, পারি বলো। কিন্তু বলেছি আমি মুসলমান শান্তিপ্রিয়, তাই অন্যের গাল শোনে, অন্যের বিষাক্ত বাক্য সহ্য করে, অন্যের ধর্মের প্রতি বিষুদ্গার সহ্য করে, কিন্তু পাল্টা এরা অন্যকে দিতে চায় না, কারণ এরা শান্তিপ্রিয় জাতি। খোদ আল্লাহই বলেছেন, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। তোমরা ওই অন্যদেরকে গালাগালি দিও না, দিলে ওরা না জেনে না বুঝে তোমার আল্লাহরে গালি দেবে। এই কথা বুঝতে পারছেন না? তা না হলে ওই শুভেন্দু রাজা বলছে ও আমাদের বাঁ হাতে তুড়ি, ওর কথা তুড়ি মেরে উড়িয়ে দিতে পারি। ওই আরামবাগের এক সাংবাদিক আছে মুসলমান জাতির কুলঙ্গার সফিকুল, সে আর এক, ওর বাপ বাড়ি ছিল কেনা খোদাই জানে, পিতৃ পরিচয়হীন সে শয়তান, কত টাকা খেয়ে ওদের দালালি করে আল্লাহ জানে, আর সেই জানোয়ারটা জানে।
এই, আপনারা কেউ জানেন না তার খবর? সেই বড় দালালি করছে। তাই এদের ওই বিষ বাক্য আর বিষাক্ত উক্তি আমাদের বাঁ হাতের তুড়ির মৌকা, কিন্তু আমরা শান্তিপ্রিয়। তাই ধৈর্যের পরিচয় দিয়ে, সংযমিতার পরিচয় দিয়ে, কথার পৃষ্ঠে পাল্টা কথা দিয়ে আমরা প্রতিবাদ করতে চাই না, কথার পৃষ্ঠে কথা দিয়ে জাতিকে লড়িয়ে দিতে চাই না, কথার পৃষ্ঠে পাল্টা বিষাক্ত কথার প্রতিবাদ করে আমরা নিরীহ জাতিটার ঘুম নষ্ট করতে চাই না। আমরা চাই ভাই, ইতিহাস ইতিহাসের জায়গায় থাক, আমরা দেশের নিয়মে আন্দোলন করে চলি, ধৈর্যের পরিচয় দেই, সংযত হই। এবং আমি এ কথাটা এবারে যতগুলো প্রোগ্রামে গেছি প্রত্যেকটা জায়গায় বলেছি যে আমরা অন্তত আমাদের অসহায়তা, দুর্বলতা, দারিদ্রতা, আমাদের অত্যাচারের এই আবদার আবেদন আল্লাহর কাছে একটু বলি। যদি আল্লাহ আমাদের সহায় হন। জি ভাই, জানেন তো ফেরাউন খোদায় দাবি করেও চল্লিশ বছর মিশরের রাজগতিতে টেকেছে, পরে তারে আল্লাহ লোহিত সাগরে চুবিয়ে মেরেছে, নমরুদের মাতব্বরি করতে দিয়ে মশার কাছে ধ্বংস করেছে। ভাই, ওই আল্লাহ পাক সাদ্দাদের নিজের গরমের বেহেশতে ঢুকতেও দেয়নি। সে আল্লাহ তো আজও আছে না নাই? কিন্তু একটু আল্লাহ ওয়ালার, আল্লাহর পক্ষে যারা, তাদেরকে ধৈর্যেরও পরিচয় দিতে হবে এবং নিজেদেরকে আল্লাহ দ্বারস্থ একটু বেশি হতে হবে। যদি আল্লাহ মদত করেন, আমি বিশ্বাস করি যে এই অত্যাচারী ফেরাউন, নমরুদ, হামান, কারুন, সাদ্দাদরা একদিন এরাও তলিয়ে যাবে। তবে তার আগে আমাদেরকে ইমানের অগ্নি পরীক্ষা, ধৈর্যের অগ্নি পরীক্ষা, সংযমিতার অগ্নি পরীক্ষা আমাদেরও দেওয়া লাগবে। রাজি আছেন? হ্যাঁ ভাই, এখনো পর্যন্ত মাতিন সাহেব এসেছেন, ভালো জানেন, এ ব্যাপারে বলবেন। আমি যতটুকু ডাইরেক্ট তাদের প্রোগ্রাম শুনে বলছি, এখনো ছাব্বিশের ব্রিগেড প্রোগ্রাম সুনিশ্চিত নয়। কোর্ট এখনো চব্বিশ ঘন্টা সময় দিচ্ছে, আর একদিকে বলছে তোমরা ব্রিগেড ছেড়ে অন্য জায়গায় যাও।
দেশের নাগরিকদের এই স্বতঃস্ফূর্ত শত উচ্ছ্বাস আমাদেরকে কাজে লাগাতে হবে। এটাই দেশের সরকারের কাছে একটি জ্বলন্ত চিত্র। আল্লাহ দেশের সর্বধর্মের মানুষদের সংবিধান বাঁচানোর পক্ষে সবাইকে লড়াই করতে তৌফিক দিন। খাস করে মুসলমানদের এই প্রচেষ্টার উপরে আল্লাহ পাক রহমত করুন। অত্যাচারীর কবল থেকে আমাদের দেশটাকে, দেশের নাগরিকদেরকে শান্তি সহাবস্থানকে পূর্বের মতো ভারতবর্ষে আবার আল্লাহ ফিরিয়ে দিন। জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। মাগরিবের নামাজে মাত্র কয়েক মিনিট বাকি, আজান হবে। মাতিন সাহেবও এসেছেন, এই মুহূর্তে তার পক্ষে আর কথা বলার সময় নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, মাগরিবের পরে ঝাঁকের মতন চলে আসুন, মাতিন সাহেবের কথা শুনবেন। এবং আমি শুনলাম আমাদের ভাই কামরুজ্জামান সাহেবও আসবেন, তাদের কথাগুলো আরো স্পষ্ট করে আপনারা শুনতে পাবেন। এ পর্যন্ত বলেই আমি আমার বক্তব্যের ইতি টানছি। মজলিস যেহেতু ভাঙছে, হাজারো এটা জলসা নয়, তারপরেও আমরা দুয়ার মুখাপেক্ষী কাঙাল লোক, ছোট্ট একটু দোয়া করছি। আল্লাহুম্মা আমিন। মেহেরবান আল্লাহ, আমাদের সকলের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবারের সকলকে মাফ করে দাও। রব্বুল আলামিন, তুমি সব থেকে ভালো জানো আল্লাহ, আমরা তোমার কলেমার বান্দা, তোমার নবীর নগণ্য উম্মত আমরা আল্লাহ। গোটা দেশ জুড়ে আল্লাহ আমরা আমাদের সাধ্য অনুযায়ী তোমার দিনকে নিয়ে বাঁচতে চাই, আর সেই দিনের বিপক্ষে যারা, তাদের বিরুদ্ধে আমরা শালীনতা, শান্তি, পবিত্রতা বজায় রেখে অন্যায়ের প্রতিবাদ করে আমরা তোমার নবীর হাদিসকে আমল করতে চাই। আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তুমি নিরাপত্তা দান করো, আল্লাহ তুমি শান্তি ফিরিয়ে দাও। সর্বধর্ম বর্ণের মাঝে সম্প্রীতি সৌহার্দ্য তুমি কায়েম করে দাও। আল্লাহ তোমার কলেমার বান্দাদেরকে নিয়ে যারা সম্মান নিয়ে খেলা করছে, আল্লাহ ইসলামের আদর্শ আর নিদর্শন নিয়ে যারা খেলা করছে, মুসলিমদের সম্পত্তি নিয়ে যারা খেলা করছে, আল্লাহ এদের উচিত ব্যবস্থা তুমি করো। আল্লাহ আল্লাহ এদের উচিত ব্যবস্থা তুমি করো। আল্লাহ আল্লাহ এদের উচিত শাস্তির ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ এদেশের মাঝে আবারও তুমি সর্বধর্মের মিলনের ভিতর দিয়ে দেশের শান্তি, সৌহার্দ্য, সম্প্রীতি এবং অখণ্ডতাকে আল্লাহ তুমি রক্ষা করো। রব্বুল আলামিন, অসহায়ের সময় সহায় তুমি আল্লাহ, দুর্বলের জন্য তুমি শক্তি আল্লাহ, নিপীড়ন আর নিপীড়িত অত্যাচারিতের জন্য তুমি একমাত্র মদদগার আল্লাহ। তোমার কাছে আমরা অর্পণ করে আল্লাহ সত্য জেহাদ, অত্যাচারী সরকারের বিরুদ্ধে হক কথা বলা, আমাদের গোটা দেশের ওলামা সম্প্রদায় সেই হক কথা বলার পবিত্র জেহাদের দায়িত্ব পালন করছে, ধৈর্য ধারণ করছে, সংযমিতার পরিচয় দিচ্ছে। বাকি সুফলটা আল্লাহ তুমি মেহেরবানি করে দান করো। সাল্লাল্লাহু তাআলা আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে। বিজেপি সরকারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। চক্রান্ত ধ্বংস হোক, ধ্বংস হোক। ভারতবর্ষের সকল নাগরিকত্বের ঐক্য চাই। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম।